রুগীদের অসন্তুষ্টির অন্যতম কারণ কি এই জনবল সংকটকে আপনি দায়ী করছেন কিনা? এই সংকটকে কাটিয়ে তোলা গেলে কি আসলে কি পরিপূর্ণ স্বাস্থ্যসেবা দেওয়া যাবে কি মনে করেন কিনা?
এখানে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। জনবলের সংকট এটা ওয়ান অফ the factor বলা যায়, একটা কারণ। যেমন আমার ইমার্জেন্সি থেকে গাইনি ওয়ার্ডের রুগী পরিবহন করে নিয়ে যাবে, ট্রলিতে নিয়ে যাবে, লোকটা কে? লোক তো নাই, লোক তো নাই, লাগবে তো। যেমন আমার এক্স রে করার জন্য কিছু
বা নার্সিং করার জন্য নার্স তো দরকার।
হ্যাঁ, নার্স দরকার। হ্যাঁ, যেমন আপনি নাইক্ষ্যংছড়ি হাসপাতালে 50 শয্যার হাসপাতাল উন্নীত হয়েছে, হ্যাঁ, প্রশাসন অনুমোদন পেয়েছে, জনবল কিন্তু এখনও 31 শয্যা। হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে জনবল তার 31 শয্যা হাসপাতাল জনবলও তো নাই। যেমন আমি দেখেছি যে এক সময় আমি যখন বান্দরবান সিভিল ছিলাম, 4 জন নার্স, একজন ম্যাটারনিটি লিভে গেল, 3 জন নার্স দিয়ে কি 50 শয্যা হাসপাতাল কি 3 শিফটে চলবে? এক শিফটে তো 3 জন দরকার, তাহলে 24 ঘন্টা সার্ভিস এনশিওর করতে হবে না? একেবারে প্রত্যেকটি জেলা হাসপাতাল উপজেলা পর্যায়ে আমাদের এই শুধু নার্স না, ডাক্তারদের, যেমন এই মুহূর্তে থানচিতে 3 জন ডাক্তার, এইচওপি সহ একজন ডাক্তার আবার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, সে সার্ভিস দিচ্ছে, তো সেখানে দরকার না। আরেকটি বিষয় আমি চাচ্ছি, মেন পাওয়ারে যে নিড বেসড ডিস্ট্রিবিউশনটা খুবই জরুরি। কোনো কোনো জায়গায় একসময় দেখেছি মামার জোর চাচার জোরে নিজেদের তদবির করে তার বেটার পোস্টিং নিয়ে বসে আছে অনেকে, তাই না?
তার যোগ্যতা না থাকা সত্ত্বেও।
হ্যাঁ, যেমন একসময় দেখেছি বান্দরবনে আমার পুরো জেলায় 42 জন ডাক্তার, পুরো জেলা। পটি উপজেলা হেলথ কমপ্লেক্সে এক জায়গায় ছিল, শুধু হেলথ কমপ্লেক্সে 65 জন ডাক্তার। এইভাবে কেন? শোনা যাচ্ছিল যে এক সময় উপজেলাগুলিতে কোন প্লেন ডিস্ট্রিক্টে যেখানে সুযোগ সুবিধা, যোগাযোগের সুযোগ সুবিধা বেশি, সেখানে বসার জায়গা নাই। তা আমি এই জায়গায় হাত দিয়েছি, যেরকম আমি পুরা আমার বিভাগে কোন জায়গায় কীরকম ডাক্তার আছে, সে ডাক্তার কোথায় কীরকম আছে, কে কোথায় ডেপুটেশন আছে, সেগুলি একটু অ্যাসেস করি। আমি জনবল নিয়ে যেহেতু কথা বলছি, জনবল সমস্যাটা যাতে আমি আবার এখানে এগুলি রিডিস্ট্রিবিউশন করব। সেখানে আবার একসময় ছিল যে বিভাগীয় পরিচালনার অধীনে ডাক্তারদের ট্রান্সফার পোস্টিংটা হাতে ছিল ক্ষমতা, এখন আমাদের হাতে নাই।
আচ্ছা, এখন মন্ত্রণালয়ের
ডিজি অফিসেই মানে ক্ষমতা ওনারা এখন পাওয়ারটা এক্সারসাইজ করে। তাহলে যে কোনো কিছু করতে হলে আমার মন্ত্রণালয়ে বা ডিজি হেলথের অনুমোদন নিতে হয়। যেমন কক্সবাজারে এই জিএসপি একটা প্রজেক্ট ছিল, তার অধীনে 34 জন ডাক্তারে ছিল পদায়ন, বাইরে থেকে রেকর্ড করা। ওই প্রজেক্টটা গত সেপ্টেম্বর মাসের 30 তারিখে বন্ধ হয়ে যায়, ডাক্তার হাহাকার অবস্থা। তো সেই জায়গায় সার্ভিসটা ইস্যু করতে হবে। আপনি জানেন কক্সবাজারে একটা মেডিকেল কলেজ আছে, কিন্তু মেডিকেল কলেজ হাসপাতাল নাই।
জেনারেল হাসপাতালেই মেডিকেল কলেজ হাসপাতাল দায়িত্ব পালন করে থাকে। তো সেক্ষেত্রে এই যেহেতু মেডিকেল কলেজের ফাংশন যেমন আইসিইউ, সিসিইউ, ডায়ালিসিস সেন্টার থেকে শুরু করে স্ক্যানও সব সার্ভিসে এনশিওর করা হয়। তারপরে আলাদা প্রেশার হইল এফডিএম পপুলেশন, তাই না? তাদের সার্ভিস এনশিওর করার জন্য আমাদের পর্যাপ্ত জনবল দরকার। সেই জন্য হঠাৎ অ্যাকিউট ক্রাইসিস হলো, 34 জন ডাক্তার নাই, এখন আমাদের ইমার্জেন্সি সার্ভিসগুলি অফ হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, ডাক্তাররা স্ট্রাইক করবে, সার্ভিস এটা জনবল দিতে হবে, কিন্তু আমার হাতে তো ক্ষমতা নাই। আমি তখন ডিজি স্যারের সাথে কথা বললাম, ওনার বলে সমস্যাটা লিখে জানান। তারপরে আমরা জানালাম, তারপরে এটা প্রক্রিয়াটা তখন ওনারা অনুমোদন দিল আমাকে, আপাতত নিড বেস অ্যাকর্ডিংলি কিছু সংখ্যক উপজেলা থেকে আপনি যেখানে অতিরিক্ত আছে জনবল বা সরানো যাবে, তাদেরকে নিয়ে ইমার্জেন্সি কক্সবাজার প্রবলেমটা সলভ করেন। বলে যে 3 মাসের জন্য, আপাতত 3 মাসের জন্য দিতে বলছে। 3 মাস পরে হয়তো আরেকটা প্রজেক্ট, আইএসপি যে প্রজেক্টটা, এটা চালু হইলে হয়তো ওখান থেকে কিছু রিক্রুটমেন্ট হবে, সেটা দিয়ে মোকাবিলা করা যাবে। এইটা হলো টেম্পোরারি সলিউশন। আরেকটি বিষয়, আমাদের দেশে এখন যে হাসপাতাল আপগ্রেডেশন হলো, সেটার জন্য প্রশাসনের অনুমোদন, জনবলের অনুমোদন, লজিস্টিক্স অনুমোদন সব জায়গায় অ্যাপ্রুভাল হয়নি। যেমন আমি বলছিলাম প্রথমে 50 শয্যা থেকে 100 শয্যা, 100 শয্যা 250 শয্যা হলো, চিরা মেডিকেলে 500 শয্যা হাসপাতালকে 1120, তারপরে 2200 শয্যা হাসপাতাল, কিন্তু আমরা জনবল তো পাইনি। সেইগুলি কীভাবে আপগ্রেডেশন করা যায়, পোস্ট ক্রিয়েশন থেকে শুরু করে যে যে লেভেল থেকে অনুমোদন দিয়ে, এটা হলো পুরো স্ট্রাকচারের কথা বলছি। আমাদের বাংলাদেশে 500 হাসপাতালের উপরে অর্গানোগ্রাম এখনও কিন্তু ওয়েল ফাংশনিং নাই। সেই জন্য সুতরাং এইগুলি আপগ্রেডেশন করার জন্য যা যা করার আমরা মিনিস্ট্রির কথা বলে, সচিব মহোদয়ের সাথে কথা বলেছি বিভিন্ন লেভেলে। তবে এইটা প্রক্রিয়া চলছে। বাংলাদেশে এখন স্ট্যান্ডার্ড সেট আপের কার্যক্রম চলছে। এটা উপজেলা পর জেলা হাসপাতাল পর্যন্ত আস্তে আস্তে এগুলি ফুল ইমপ্লিমেন্টেশন হবে।
এটা ইমপ্লিমেন্ট চলছে, ওকে ওকে ওকে, আমরা
এটা হলো জনবলের সংকট। আর এবার বাক্সবন্দি যন্ত্রপাতি একটা কথা আছে, আমরা বলি যে এইটা নাই সেটা, একটা কথা বলা হয় এইটা নাই সেটা অজুহাত দেখায়, ডান হাত বাঁ হাত অজুহাত বলি না আমরা, হ্যাঁ, সেখানে এটা নাই সেটা, আমরা যন্ত্রপাতি দিলাম, যন্ত্রপাতি দিলে যন্ত্রপাতি চালানোর মানুষ নাই, অথবা যন্ত্রপাতিতে খোলাই হয়নি, এরকম কিছু আছে না কোনো কোনো বিষয়ে।
চালানোর মতো মানুষ,
তাই সেই বিষয়গুলি আমরা বাক্সবন্দি কোথায় কোথায় যন্ত্রপাতি আছে আর কোথায় কি না, যেখানে দরকার আছে সেখানে না হয়ে আরেক জায়গায় প্লেসমেন্ট যদি হয় তা না করে যেখানে নিড বেসড এগুলি আমরা প্রকিউরমেন্টের জন্য বলছি। এবং এমন করেছি আমি যেখানে যেমন এক্স রে মেশিন একটা এক জায়গায় দুইটা আছে, এক জায়গায় কোনোটাই নাই, অথবা এক জায়গায় দেখি এক্স রে মেশিন আছে মানুষ নাই, যেখানে মানুষ আছে আবার এক্স রে মেশিন নাই, তাদেরকে রিঅ্যারেঞ্জমেন্ট করে যেখানে এক্স রে আছে এক্স রে মেশিনটা যাতে সচল করতে পারে সেই জন্য জনবলটাও আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করার উদ্যোগ নিচ্ছি আমরা।